যখন আমি সৌদি আরবে প্রথম আসছিলাম তখন আমার কিন্তু এভাবে মোষ ছিল না। তখন স্টুডিও আমার এখানে কালি লাগিয়ে তারপরে দিয়ে ছবি তুলে পাসপোর্ট বানাইছে আমার। আর এখন তো দেখতেছেন তো পেকে সবগুলো এখন <laughs> মিষ্টি হয়ে গেছে এখন। হায়রে প্রবাসের জীবন। একটু ভুলের কারণে আজকে অনেক পানি এখানে চলে আসছে, যাক সমস্যা নেই, সবগুলো তো আমার আর আপনার হাতে নাই। আল্লাহ, আমাকে এক ধাপ এক ধাপ করে আগাইতে হবে। আগে উপরে গিয়ে পানিটা বন্ধ করতে হবে। প্রবাস মানে কষ্ট। এটা আমি যে জায়গায় থাকি না ওই জায়গার ভিডিওটা। ওই যে দেখেন এদিকে রাস্তা, বাড়ি ঘর, পানি হালকা ছাড়ছি, এরপরে এই অবস্থা। পানিটা এখন আপাতত বন্ধ করে দিলাম। আগে পানি উপর থেকে পড়তো, এই কারণে যাই আমি এটা করলাম। এখন চলে যাচ্ছে ওইদিকে। ও আল্লাহ, মাঝে মধ্যে আপনারা আপনাদের কিচেন বাথরুম এগুলো, ও মোটর এটা তো বন্ধ করেন, ভুলে গেলে তো সমস্যা। আমি আর বিকেলবেলা এদিকে আসবো না, বন্ধ করে দিলাম। এখন গেটটা বন্ধ করে দিচ্ছে, পানি পড়তেই থাকুক, সমস্যা নাই। এখানে পানিটা ছেড়ে দিলাম, জানি কতটুকু ভরাট হয়েছে, অনেক দেরি আছে। কি করবো এখন, যেগুলো আছে ওগুলো দিয়ে চলবে। পরে অন্য একদিন যখন সকালবেলা আগে ভাগে ঘুম থেকে উঠবো, উঠে তারপরে দিয়ে চালু করে দেব। লাইনে পানি আছে, আস্তে আস্তে পানিগুলো পড়তেই থাকুক।
এখানে আমার এই সে আমার কর্মস্থল, এটা হলো আমার প্রবাস।